সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি লাইভ টোয়েন্টি ফোর নিউজে উত্তেজনা তর্কে পনেরো ট্রাম্প জেলেনস্কির বৈঠক ফিরে এলেন জেলেনস্কি যুদ্ধ বন্ধ সংক্রান্ত সংকলাপ এবং খনিজ উপাদান হস্তান্তর সংক্রান্ত চুক্তি স্বাক্ষরের জন্য ওয়াশিংটন সফরে গিয়েছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি সেখানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট জে ডি ভান্সের সঙ্গে বৈঠকেও বসেছিলেন তিনি কিন্তু উত্তেজনা ও উত্তপ্ত বাক্য বিনিময়ের মধ্যে দিয়ে শেষ হয়েছে সেই বৈঠক এবং ওয়াশিংটন থেকে জেলানুস্কির ফিরে গেছেন কোনো প্রকার চুক্তি স্বাক্ষর না করেই ওভাল অফিস সূত্রে জানা গেছে শুক্রবারের বৈঠকে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জে ডি ভ্যান্সের সঙ্গে প্রথম বিতর্কে বাধে জেলানস্কির বৈঠকের শুরুতে জেডি ভ্যান্স বলেন রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থামানোর জন্য এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন কূটনৈতিক তৎপরতা ভ্যান্সের এই বক্তব্যের পর জেলেনস্কি তাকে প্রশ্ন করেন আপনি কোন ধরনের কূটনীতির কথা বলতে চাইছেন জেডি সবার উত্তরে ভ্যান্স বলেন আমি সেই ধরনের কূটনীতির কথা বলছি যা আপনার দেশকে ধ্বংস হওয়ার হাত থেকে বাঁচাতে পারে এর উত্তরে জেলেনস্কি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিনকে কটাক্ষ করে বলেন আমরা একজন খুনির সঙ্গে কখনো সমবোঝাতায় যাব না বক্তব্যের এই পর্যায়ে বিতর্কে অংশ নেন ট্রাম্প জেলেনস্কির উদ্দেশ্য করে তিনি বলেন আপনি এখন ভালো অবস্থায় নেই এই মুহূর্তে আপনার হাতে কোনো কার্ড বিকল্প নেই যদি আপনি আমাদের সঙ্গে থাকেন তাহলে আপনার হাতে কার্ড আসা শুরু করবে জবাবে বলেন আমার কোনো কার্ড খেলছি না এবং আমি খুবই সিরিয়াস মিস্টার প্রেসিডেন্ট কিন্তু তার কথাকে আমল না দিয়ে বলেন আপনি কার্ড খেলছেন শুধু তাই নয় লাখ লাখ মানুষ এবং তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়েও জুয়া খেলছেন আপনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সঙ্গে সমবোঝতায় যাওয়ার জন্য ভেরেনস্কিকে আহ্বান জানান ট্রাম্প এ প্রসঙ্গে তিনি বলেন আপনাকে পুতিনের সঙ্গে সমবোঝতা করতে হবে যদি আপনি তা না করেন তাহলে আমরা সরে যাবো এবং যদি আমরা সরে যাই সেক্ষেত্রে এই যুদ্ধ আপনাকে একা লড়তে হবে আমার মনে হয় না সেটি ভালো হবে একবার যদি আপনি সমপুঝতায় পৌঁছাতে পারেন আপনার অবস্থান আগের চেয়ে অনেক দৃঢ় এবং শ্রেয়তর হবে কিন্তু আপনার কথাবার্তা আচার আচরণে মনে হচ্ছে না যে আপনি আমাদের প্রতি কৃতজ্ঞ এটা ভালো নয় সত্যি বলছি এটা একেবারেই ভালো নয় ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স উদ্দেশ্য করে বলেন আপনি এমনকি কখনো আমাদেরকে ধন্যবাদও জানাননি এই পর্যায়ে উত্তেজিত হয়ে ওঠেন জেলিনোস্কি এবং ভ্যান্সের উদ্দেশ্যে বেশ উচ্চ কণ্ঠে বলেন আমি এর আগে অসংখ্যবার যুক্তরাষ্ট্রের জনগণকে ধন্যবাদ জানিয়েছি ট্রাম্প জেলিনস্কি ও জেডি ভ্যান্স যখন বৈঠক করছেন সে সময় অতিথিদের দুপুরে খাবারের আয়োজন চলছিল ওভাল অফিসে কিন্তু বৈঠকে উত্তেজনা বাক বিতন্ডা এক পর্যায়ে ট্রাম্প বৈঠকস্থল ত্যাগ করেন এবং তার দুই সহকারী জেলেনস্কিকে চলে যাওয়ার অনুরোধ জানান তা মেনে নিয়ে জেলেনস্কি ওভাল অফিস ত্যাগ করেন জেলেনস্কি চলে যাওয়ার কিছু সময় পর ফ্লোরিডায় নিজের বাসভবন মার এ লাগোতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন আজকের বৈঠকে তার বলা উচিত ছিল যে আমি আর যুদ্ধ চাই না কিংবা আমি শান্তি চাই কিন্তু তা না বলে তিনি পুতিনকে দোষারোপ করেছেন এবং বিভিন্ন নেতিবাচক কথাবার্তা বলেছেন আর এমনটা করা উচিত হয় নাই এই প্রতিবেদনের তথ্য উপাত্ত সংগ্রহ করা হয়েছে ঢাকা পোস্ট নামক সাইট থেকে